খুব মনোযোগ সহকারে শুনবেন। চাউল ধোয়া পানিতে ইয়া সালামু আল্লাহর এই নামটি পড়ে যদি আপনি ফু দিয়ে ওই চাউল ধোয়া পানিটা ঘরের মধ্যে ছিটিয়ে দিতে পারেন আপনার, তাহলে আপনার সঙ্গে যা ঘটবে জীবনে কখনো কল্পনা করেননি। এক নাম্বারে আল্লাহ আপনার ঘরের সমস্ত অশান্তিগুলো দূর করে দিবে, বিপদ আপদগুলো দূর করে ঘরের মধ্যে শান্তি দিবে। দুই নাম্বার, আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলো ঘর থেকে একেবারে দূর করে দিবে। তিন নাম্বার, আপনার ঘরের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। চার নাম্বারে, আপনার ঘরের মধ্যে যদি কোনো দুষ্ট জিন থাকে কিংবা জাদু টোনা কুফরি কালামের কোনো কিছু থাকে, ওই ঘর থেকে সমস্ত কিছুকে আল্লাহ বের করে দিবে। তাহলে অবশ্যই আপনারা এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ খুবই শক্তিশালী আমলটি করে আপনারা চাউলের উপর পানির উপরে ফু দিবেন, ওই চাউলের পানিটা আপনারা ঘরের মধ্যে ছিটিয়ে দিবেন, যে নিয়মে আপনাদেরকে বলি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনাদের অনেকের ঘরের মধ্যে অশান্তি, ঝগড়াঝাটি, ফাসাদ ইত্যাদি হয়ে থাকে, ঘরের মধ্যে অশান্তি হয়ে থাকে, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে। আপনারা আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু আমলের মধ্যেই কিন্তু রেখে দিয়েছেন সুখ শান্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহকে ডাকো সেই নামে সঙ্গে সঙ্গে আল্লাহ সাড়া দিবে। আল্লাহু আকবার। ইয়া সালামু আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম। আপনার ঘরের মধ্যে আল্লাহ শান্তি দিবে, সুখ দিবে। এই আমলটি করতে যদি আপনি পারেন, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব থাকবে না। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্যে 99টা মুসিবতের মধ্যে ফালায়। যেই মুসিবতের মধ্যে ফালায় আবার আল্লাহর 99টা গুণবাচক সিফাতি নাম আছে। যেই মুসিবতের মধ্যে পড়ে আর সে নামটা নিয়ে আল্লাহকে ডাক দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবতটাকে দূর করে দেয়। আপনাদের অনেকের ঘরের মধ্যে শান্তি নাই, অশান্তি, টাকা পয়সার অশান্তি, অভাব অনটনের অশান্তি, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন অশান্তি।
কিংবা ফ্যামিলির মধ্যে ভালোবাসা নাই, কেউ কাউকে বিশ্বাস করে না, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, কারো কথা কেউ শুনতে চায় না, মানে অশান্তির ঝড় ঘরের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি পাঠ করে চাউলের ধোয়া পানির উপরে আপনি ফু দিবেন, আর সেই নামটি হচ্ছে ইয়া সালামু, ইয়া সালামু, হে শান্তিময়, হে শান্তিদাতা, হে শান্তিদাতা, তুমি শান্তি দিতে পারো। আল্লাহু আকবার। শান্তি দেয় কে? আল্লাহ। তা আল্লাহর একটি নাম ইয়া সালাম। আল্লাহর একটি নাম কি? ইয়া সালাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন শুনুন। আমলটি দিন অথবা রাত যেই কোনো সময় করতে পারেন। আপনারা যখন রান্না বান্না করার জন্যে, মহিলা মা বোনেরা রান্না করার সময় যখন আপনার চাউলটা ধৌত করবেন সুন্দর করে, চাউলটা যখন ধুইবেন পানি দিয়ে, প্রথম ধোয়াতে আপনি পানি রাখবেন না। দ্বিতীয় ধোয়া মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন যখন চাউলটা হয়ে যাবে, তারপর আপনি দ্বিতীয় ধোয়াতে, প্রথম ধোয়া না, দ্বিতীয় ধোয়াতে আপনি যখন ধুইবেন, ওই চাউল ধোয়া পানিটা একটু পাতিলের মধ্যে রেখে দিবেন, একটু পানি পাতিলের মধ্যে আপনি রেখে দিবেন। প্রথম যখন ধুইবেন চাউলটাকে তখন না, ময়লাটা যখন চলে যাবে তারপরে যখন ধুইবেন দ্বিতীয়বার, তখন আপনি একটু পানি রেখে দিবেন পাতিলের মধ্যে করে। আপনি পাতিলের মধ্যে করে পানিটি রেখে দিবেন। যখন সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। তারপর চাউল ধুয়ে রান্না বান্নার কাজ শেষ করলেন, আপনার ঘরের যত কাজ আছে সব শেষ করলেন। তারপরে যখন অবসর হবেন আমলটি করবেন। আমলটি করে চাউলের ধোয়া যে পানিটা রেখেছেন সেটার উপরে ফু দিবেন। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে সুন্দর করে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে। ওযু করে পবিত্র হয়ে আমলটি করতে হবে। ওযু করার সময় আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ওযু করবেন। তারপর ওযুটা যখন সুন্দর করে হয়ে যাবে, আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত অবশ্যই পাঠ করবেন। ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহর নবীজি বলেছেন আট জান্নাতের দরজা তার জন্য আল্লাহ খুলে দিবে। আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালিমায়ে শাহাদাতরা পাঠ করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। ওই চাউল ধোয়া যে পানিটা আছে পাতিলের মধ্যে আপনি সামনে রাখবেন পানিটা, আপনি দোয়া পড়ে পানির মধ্যে ফু দিবেন। আপনি সর্বপ্রথম সেই জায়গাতে বসে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও, আর কখনো গুনাহ করব না। তারপর আপনি 11 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি 11 বার পাঠ করবেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটি বার পড়ুন, 10টি রহমত নাজিল হবে, 10টি নেকি আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে, 10টি গুনাহকে আপনার আমল নামা থেকে আল্লাহ কেটে দিবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, নবীজি আপনার জন্য নাম ধরে দোয়া করবে। পড়ুন একবার দুরূদ শরীফ সহিহ শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা 11 বার পাঠ করবেন। 2 নম্বরে প্রথমে 11 বার ইস্তিগফার, তারপরে 11 বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক সিফাতি নামটা 100 বার পাঠ করবেন, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। আমার সঙ্গে পড়ুন, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। 100 বার পাঠ করে আপনি সেই চাউল ধোয়া পানির মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সর্বশেষ 4 নাম্বারে দুরুদে ইব্রাহিম আবারও 11 বার পাঠ করবেন। সর্বশেষ এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে প্রথমের মতো আবারও দুরুদ ইব্রাহিমটা 11 বার পাঠ করবেন। তারপরে আপনি এই পানিটাকে আপনার প্রথমে ঘরের মধ্যে ছিটিয়ে দিবেন, সুন্দর করে পানিটাকে ঘরের মধ্যে প্রথম আপনি ছিটিয়ে দিবেন। তারপরে আধা ঘন্টা পরে ঘরের বাহিরে চতুর্দিক দিয়ে আপনি ছিটিয়ে দিবেন, এই পানিটা যেন নাপাক স্থানে না পড়ে। আপনি ঘরের মধ্যে ছিটানোর আধা ঘন্টা পরে কেন ছিটাবেন সেটা শুনুন। কারণ আপনার ঘরের মধ্যে যদি কোনো জিন এবং কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা থাকে, সেগুলো ঘর থেকে বের হয়ে যাবে। সেগুলো ঘর থেকে প্রথমে বের হয়ে যাবে, তারপরে আধা ঘন্টা পরে আপনি বাহিরে পানিটা ছিটিয়ে দিবেন। তাহলে এই ঘরের মধ্যে আর কখনো জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিকও প্রবেশ করতে পারবে না, দুষ্ট জিনও প্রবেশ করতে পারবে না আপনাদেরকে ক্ষতি করার জন্যে। তাহলে ঘরের মধ্যে পানিটা ছিটিয়ে দিবেন যতটুকু সম্ভব পবিত্র জায়গাতে, মানে অপবিত্র বাথরুমের মধ্যে দেওয়ার প্রয়োজন নাই। তারপর চতুর্দিকে বাহিরের দিক দিয়ে আপনি আধা ঘন্টা পরে ছিটিয়ে দিবেন। আশা করি খুব সুন্দর করে আপনি এই আমলটি শিখতে পেরেছেন। আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে আল্লাহ বরকত দিবে, অভাবকে দূর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে এই আমলটি করতে পারলে। আল্লাহ শান্তি ভরপুর করে দিবে। এই আমলটি করলে কি কি লাভ আপনাকে আমি আবারও বলছি। 1 নম্বরে ঘর থেকে অশান্তি দূর হয়ে যাবে, সবার অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর হবে। 2 নাম্বার, কলহ ঝগড়াঝাটি কমে যাবে ঘর থেকে।
3 নাম্বার, পরিবারের ভালোবাসা একতা বৃদ্ধি হবে। অনেক সময় দেখা যায় যে একমত নাই ঘরের মানুষ, ঘরের মানুষ একমত থাকবে, ভালোবাসা বৃদ্ধি হবে, মায়া মমতা। 4 নাম্বার, ঘর থেকে শত্রুতার প্রভাব দূর হবে। অনেকে শত্রুতা থাকে ঘরের মধ্যে, একজন আরেকজনকে দেখতে পারে না, এই শত্রুতার প্রভাবটা দূর হয়ে যাবে। 5 নাম্বার, ঘরের মধ্যে জাদুটোনা না বান বা কুফরি কালাম যদি কেউ করে থাকে, জিনের চালান যদি দিয়ে থাকে, তাহলে তান্ত্রিকের জাদু কেটে যাবে, শয়তান ঘর থেকে বের হয়ে যাবে। এই আমলটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাদের সকলকে এই সুন্দর শক্তিশালী আমলটি যাতে সুন্দর করে করতে পারেন সেই তৌফিক দেখ। আপনাকে আল্লাহ কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ সবগুলোকে দূর করে দিয়ে আপনাদের উপর রহমত বরকত দিয়ে আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।